আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় ইউটিউব বন্ধুগণ, আপনারা কে কোথায় থেকে জয়েন্ট হইতেছেন, দেখতেছেন, আশা করি কমেন্টস করবেন, জানাইবেন কে কোথায় থেকে যুক্ত হইতেছেন। হ্যাঁ, কমেন্ট করবেন প্লিজ। তো সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে হায়াতি জিন্দিগিকে দীর্ঘায়ু করে অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউবে কিছু কথা বলার শোনার তৌফিক দান করছেন, এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইউটিউব প্ল্যাটফর্মে আসার লক্ষ্য উদ্দেশ্য, যেহেতু অনেক বড় একটা গোষ্ঠী ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে, এখানে আসা, একে অপরের সাথে পরিচিত হওয়া, মত বিনিময় করা, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই এখানে উপস্থিত হওয়া। তো অবশ্যই যার যার অবস্থান থেকে কমেন্টস করবেন, যার যার প্রতিক্রিয়া ব্যক্ত করবেন। আমি নতুন হিসাবে আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন আমি যেন সুন্দরভাবে ইউটিউবে কাজ করতে পারি, ইউটিউবে যেন সফলতা অর্জন করতে পারি। আপনারা যারা ইউটিউবের বিজ্ঞ, অনেক দিন ধরে কাজ করতেছেন, আপনারা আমাকে দিক নির্দেশনা দিবেন। অবশ্যই আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকব, আপনাদেরকে আমি সাধুবাদ জানাবো। তো কমেন্টস করলে খুশি হইতাম, আপনারা একটু কমেন্টস করেন। কে কোথা থেকে যুক্ত হইতেছেন একটু প্লিজ প্লিজ। একজন আছেন দেখা যাইতেছে, কিন্তু কোনো কমেন্টস করতেছেন না। কমেন্টস করবেন, কমেন্টস করবেন সবাই, সবাই কমেন্টস করবেন।
কে কোথা থেকে যুক্ত হইছেন আশা করি অবশ্যই কমেন্টস করবেন। তো যাই হোক, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে না চাইতেই সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছেন। মানুষ চাইয়াও পায় না, আর আমরা না চাইতেই সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে না চাইতেই সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছেন। অনেক জিনিস আমরা দেখতে পাই, বুঝতে পারি। একটা ব্রিজ, কালভার্ট এগুলা তৈরি করতে গেলেও দেখা গেছে একটা অ্যাপ্লিকেশন করতে হয়, একটা দরখাস্ত করতে হয়, তারপরে সেই প্রজেক্টটা পাইতে হয়। আর আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত, 18,000-এর মাখলুকাতের চেয়েও আরো বেশি আল্লাহ সৃষ্টি করছেন। তার মধ্যে আমাদেরকে ফার্স্ট, সবচেয়ে শ্রেষ্ঠ খায়রে উম্মত বানাই আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করছেন। আমরা কি কোনোদিন চাইছি যে হে আল্লাহ, আমাকে ঘোড়া বানাইয়েন না, আমাকে বকরি বানাইয়েন না, আমাকে হায়না জানোয়ার বানাইয়েন না, আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইবেন? এই ধরনের কথা কি আমরা কোনোদিন আল্লাহর কাছে বলছি? কখনোই বলি নাই, কোনো দিনও আমরা এই কথা বলি নাই। অথচ আল্লাহ তাআলা না বলা সত্ত্বেও, না কওয়া সত্ত্বেও তিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছেন। তো আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছেন, আমাদের কাজকর্ম হচ্ছে সেই সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদের বলা, আমাদের কথা যেন শ্রেষ্ঠ কথা হয়, আমাদের চলাটাও যেন শ্রেষ্ঠ চলা হয়, এদিকে আমাদের খেয়াল নজর করা। দেখেন, একটা হায়না জানোয়ার, সে যখন মন চায় খায়, যখন মন চায় ঘুমায়, যখন যার সাথে মন চায় তার সাথে সে যৌনাচার করে, কোনো বাধা নাই, বিঘ্নতা নাই। কারণ সে হায়না জানোয়ার, তার জন্য কোনো বাধা বিঘ্নতা নেই। আল্লাহ তাআলা তাকে স্বাধীনতা দিয়ে দিছে দুনিয়াতে। আর আমরা যেহেতু সৃষ্টির শ্রেষ্ঠ, আমাদেরকে আল্লাহ তাআলা স্বাধীনতা দেয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, দুনিয়াতে একটু নিয়ম কানুন মেনে চলো, তোমাদের সামনে একটা জগৎ আসতেছে, ওই জগতে তোমরা চিরস্থায়ী সুখ শান্তিতে থাকবে। যারা দুনিয়াতে মন মতো চলবে, কুকুর বিড়ালের মতো চলবে, কুকুরও খায় মানুষও খায়, কুকুরও ঘুমায় মানুষও ঘুমায়, কুকুরও তার এক পেট খায় মানুষও তার এক পেট খাইলো। তো এরকম যদি হয়, কুকুর আর মানুষ কোনো ভেদাভেদ নাই, কুকুরের নামাজ পড়ার প্রয়োজন পড়ে না, মানুষ নামাজ পড়তে হয়। তো একজন মানুষ যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, আল্লাহর বিধান পালন না করে, তো কুকুরেও খাইলো আমিও খাইলাম, তো আমার মধ্যে আর কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই।
তো এরকম যদি আমরা আমাদের জিন্দিগি মন মতো চলাফেরা করি, তো দেখা গেছে একদিন আমরা এই দুনিয়াতে থাকবো না, কবরে চলে যাইব। তখন আমাদের ভয়াবহ অবস্থা হবে, তখন আমাদের স্বাধীন চলার সুযোগ হবে না, তখন পরাধীনভাবে চলতে হবে। আর যদি দুনিয়াতে একটু পরাধীন জিন্দেগি যাপন করি, মন চাইলে না ঘুমাই, মন চাইলে না খাই, মন চাইলে ঘুমাই, না ঘুমাই বলতে ফজরের আজান হয়েছে তখন না ঘুমাইয়া নামাজ পড়া, মন চাইলে যেন না খাই, যেমন রোজা রমজানের দিন না খাইয়া থাকার কথা, ওই সময় যদি আমরা না খাইয়া থাকি তখন আল্লাহ তাআলা আমাদেরকে পরকাল জগতে স্বাধীন দিবেন, যা খাইতে পারো, কত চাও খাও, কোনো বাধা বিঘ্নতা নাই। তো আমরা আখেরাতের জিন্দিগিটা স্বাধীন করার জন্য এই ইহকাল জগতে একটু কষ্ট করি, মেহনত করি, ওই পারে স্বাধীনভাবে চলাফেরা করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আমরা সকলেই এগুলার প্রতি সতর্ক হই, বিচক্ষণ হই। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে স্বাধীন জিন্দিগি দান করবে। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে না চাইতে এত কিছু দিলেন, অন্যরা চাইয়াও পায় না। তো আল্লাহ চাইলে কুকুরও বানাইতে পারতেন। তো একদিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি যাতায়াতের পথে একদিন এক কুকুরের সাথে সাক্ষাৎ। তো কুকুর বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহিকে দেখে বলতেছে, বাইজিদ বুস্তামি, আপনি কি রূহ জগতে এমন কি নেক আমল করছেন যে আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ বানায়া পাঠাইছেন, আর আমি কুকুর এমন কি নিকৃষ্টতম কাজ করছি যার কারণে আল্লাহ তাআলা আমাকে মানুষ না বানাইয়া কুকুর বানায়া পাঠাইছেন? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হুশে হারা বেহুশ হয়ে গেলেন। কারণ মুসলমান তার আবেগের সাথে বিবেক থাকবে, তো এরকম ভাবে হুশে জুসের সাথে হুশ থাকবে। তো হুশে বড়া বেহুশ হয়ে গেলেন। তো এমত অবস্থায় আল্লাহ পাক রাব্বুল আলামিন ইলহামি ভাবে বাইজিদ বুস্তামিকে জানায় দিলেন, বাইজিদ বুস্তামি, তুমি কুকুরকে বলে দাও তোমার রুহকেও রুহ জগতে সৃষ্টি করা হয়েছে আর কুকুরের রুহকেও রুহ জগতে সৃষ্টি করা হয়েছে। কুকুর এমন কোনো বদ আমল করে নাই যার কারণে তাকে আমি নিকৃষ্ট বানায়া পাঠাইছি। তুমি বাইজিদ এমন কোনো ভালো কাজ করো নাই যার কারণে তোমাকে সৃষ্টির শ্রেষ্ঠ বানায়া পাঠাইছি। আমি আল্লাহ তাআলার মন চাইছে বিদায় তোমাকে বাইজিদ তোমাকে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছে, আমার মন চাইছে বিদায় কুকুরকে আমি কুকুর বানায়া পাঠাইছি।
তো কত বড় দয়ার মায়া, আল্লাহর কাছে চাই নাই, তিনি দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ বানাইছেন। যদি হইতাম কুকুর, তাহলে আজকে আমাদের অবস্থাটা কি হইতো? মানুষের ধারে ধারে পাশে পাশে ঘুরতে হইতো। যদি বানাইতেন কুকুর, তো গোয়াল ঘরে থাকতে হইতো। যদি বানাইতেন শুয়ার, তো নর্দমার মধ্যে থাকতে হইতো, মলমূত্র খাইতে হইতো। আল্লাহ তাআলা আমাকে শুয়ারও বানায় নাই, কুকুরও বানায় নাই, গরুও বানায় নাই, ভেড়া বকরি বানায় নাই, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ আল্লাহ বানাইছেন। ভাই, এই সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ যেহেতু আল্লাহ তাআলা বানাইছেন, অতএব আমাদের করণীয় আমরা যেন আল্লাহ তাআলার গোলামি করতে পারি, আল্লাহ পাকের দাসত্ব করতে পারি, আল্লাহ তাআলার প্রশংসা গুণকীর্তন যাতে করতে পারি। এটাই হলো আমাদের কাজ, এই কাজটাই আমাদের করতে হবে। এর জন্য আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইয়া পাঠাইছেন, আল্লাহ তাআলার গোলামি করা, আল্লাহ তাআলার গুণকীর্তন করা, তার দাসত্ব স্বীকার করা, মানুষের হক আদায় করে চলা। প্রিয় বন্ধুগণ, আপনারা তিনজন দেখা গেছে অলরেডি অ্যাক্টিভ আছেন, তো আপনারা কেউ একটি কমেন্টস করতেছেন না, জানি না কমেন্ট সেকশন বন্ধ কি না। আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা জয়েন্টে লাইভে একত্রিত হওয়ার কারণে, জয়েন্ট হওয়ার কারণে আপনাদের প্রতি অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্বাস্থ্য দান করেন, নেক হায়াত দান করেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের পথে চলে, দ্বীন মেনে আল্লাহ তাআলার গোলামি করতে পারি। আজকে এতটুকুই। নেক্সট টাইম ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই লাইভ সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।